হঠাৎ করে আজকে ঘুরতে বের হয়েছি। আমার একজন বন্ধু আসছে, ওকে নিয়ে আজকে ঘুরতে বের হব, কিন্তু ডেস্টিনেশন কোথায় এটা কিন্তু এখনো আমি জানি না যে কোথায় ঘুরতে যাব। যেহেতু ও অনেক দূর থেকে আসছে আমার কাছে, তাই চিন্তা ভাবনা করলাম ওর সাথে করে নিয়ে কোথাও যা ঘুরে আসে। এমনিতেই মালয়েশিয়া অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য, যেখানে বেশি বেশি সুন্দর সুন্দর জায়গা থাকে আসলে ঘোরার সময় সেসব জায়গার কথা সহজে মাথায় আসে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? গতকাল আমার একটা ফ্রেন্ড আসছে আমার কাছে। গত রাতে ও আমাকে বলে রাখছে যে আগামীকালকে আমরা কোথাও ঘুরতে যাব। যেহেতু বিচারা অনেক কষ্ট করে 500-600 কিলোমিটার জার্নি করে আমার কাছে আসছে, সেহেতু আমার দায়িত্ব ওর সাথে করে নিয়ে যে কোনো একটা ভালো জায়গায় ঘুরে আসা। গতকাল রাতে ও আমাকে বলে রাখছে সকাল সকালে ঘুম থেকে উঠে আমরা কোথাও ঘুরতে যাব। আমি এমনিতেই অনেক আলসে একটা মানুষ, তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না কিংবা তাড়াতাড়ি ঘুমাইও না। যাই হোক, আজকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠছি দুপুর 2টা। গোসল টোসল করে খাওয়া দাওয়া করে দুইজন বের হলাম যে কোথাও না কোথাও ঘুরতে যাব। ও আমাকে জিজ্ঞাসা করলো কোথায় ঘুরতে যাব, আমি ওকে বললাম গাড়ির মধ্যে উঠে তারপর ঠিক করবো যে কোথায় আমরা ঘুরতে যাব। যেহেতু মালয়েশিয়াতে এখন চাইনিজ নিউ ইয়ার চলতেছে, চাইনিজ নিউ ইয়ারে প্রায় 3-4 দিন ছুটি থাকে সবার। আমি আর ও গল্প করতে করতে গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছি। ও যেহেতু আমার ভিডিও করে দিচ্ছে তাই আমি বললাম আয় তুই একটু সামনে আয় ভিডিওর। ও সামনে এসে দেখেন দুই হাত প্রসারিত করে আপনাদেরকে বলে দিল যে আমি আসি কিন্তু।
না। এই যে যদিও আজকে কুয়ালালামপুরের আকাশ প্রচুর মেঘ, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে।
বলতে না বলতেই দেখেন প্রচুর আকারে বৃষ্টি পড়তেছে। আসলে মালয়েশিয়া এমনই একটা দেশ, কখন বৃষ্টি হয় কখন রোদ হয় এটা বোঝা বড় দায়। বৃষ্টি হলে কিন্তু মালয়েশিয়ার রাস্তাঘাট যানজট সৃষ্টি হয়। যেহেতু বৃষ্টি হচ্ছে কোথায় যে ঘুরতে যাব এটা নিয়েই দুইজন চিন্তিত যে কোথায় ঘুরতে যাওয়া যায়। চিন্তা ভাবনার কোনো কিছু করার নাই, যাই সামনের দিকে, যেদিকে ভালো লাগে সেই দিকে আগে যাই, তারপরে বৃষ্টি থামুক কোথায় যাব সেটা পরে চিন্তা ভাবনা করা যাবে। আমি চিন্তা ভাবনা করতেছি কোথায় ঘুরতে যাওয়া যায় এই বৃষ্টির মধ্যে। সে দেখেন গায়েস কি একটা মুডে আছে, কি একটা মশামে আছে যে চোখে চশমা লাগায়া সে একটা পোস্ট দিচ্ছে, বলতেছে দেখ আমার ভিডিওটা একটু করে দে, তুই একা একাই ভিডিও করতেছিস, তাই আমি ওর ভিডিওটা করে দিলাম। দেখেন এই বৃষ্টির মধ্যেও তার কি একটা ভাব। আগের থেকে বৃষ্টি অনেক কমে আসছে, এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। গাড়িতে আস্তে আস্তে চিন্তা করলাম যে কোনো একটা সমুদ্র সৈকতে যাব। একদম এখন বৃষ্টি কমে গেছে, আকাশটা কত পরিষ্কার হয়ে গেছে, চারিপাশে পরিবেশটা কত সুন্দর। আমরা প্রায় গ্রামের মধ্যে চলে আসছি, আর কিছুক্ষণ পরে আমরা গ্রামের রাস্তায় ঢুকে যাব। কুয়ালালামপুর থেকে আমরা যে সমুদ্র সৈকতে যাচ্ছি এটার দূরত্ব প্রায় 75 কিলোমিটার। আপনাদের বলছিলাম না যে গ্রামের রাস্তায় চলে আসবো কিছুক্ষণের মধ্যে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। কিছুক্ষণ আগেই বৃষ্টি নেমে গেছে, হাতছানি দিয়ে যেন প্রকৃতি আমাদের ডাকতেছে। এইসব পরিবেশগুলো দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। এক পাশে পাম অয়েল বাগান আর এক পাশে সবজি চাষ করছে। আমরা যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি তার হাতের ডান পাশে আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে বড় পোর্ট। এই বন্দর থেকে মালয়েশিয়ার আনাচে কানাচে পণ্য লোড আনলোড করা হয়। দেখেন গ্রামের মধ্যে কত সুন্দর মসজিদ তৈরি করে রাখছে মালয়েশিয়ান সরকার। মালয়েশিয়ার প্রত্যেকটা জায়গায় কত সুন্দর সুন্দর মসজিদ তৈরি করা, এগুলা দেখলে মনটা এমনিতেই ভরে যায়। আমরা এখন চলে আসছি মালয়েশিয়ান পাম বাগানের ভিতর দিয়ে যেসব রাস্তা করা হয়, এই রাস্তার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি সমুদ্র সৈকতের দিকে। আর দেখতে না দেখতে আমরা চলে আসলাম আমাদের ডেস্টিনেশনের এই জায়গাতে। এইখানে এসে তো আমাদের মাথা পুরাই হট, কত সুন্দর একটা জায়গা। কিন্তু গায়েস এইখানে আপাতত কাজ চলতেছে, কিছুদিন এই জায়গাতে কাজ চলবে। এই জায়গাটার নাম হচ্ছে মরিব বিচ, এটা বান্তিং এর মধ্যে পড়ছে।
পান্তাই মরিব বিচে, এটা কুয়ালালামপুর থেকে 80 কিলো দূরে আর কি। এ পাশে দেখা, এটার এখানে ঘোরার মতো একটা জায়গা। যেহেতু আকাশ আজকে প্রচুর পরিমাণ মেঘলা, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তো আমরা চিন্তা করলাম যে যেহেতু সেই কারণের জন্য যে কোনো একটা বিচের পাড়ে গিয়ে ঘুরে আসি গা। তো যে ভিডিও করতেছে ক্যামেরা দিয়ে, ভাবলাম যে ওর সাথে নিয়ে গিয়ে সাগর পাড় দেখে আসি। এইখানে আমার প্রথম আসা। আয় দেখি, আয়। দেখি দেখি দেখি। ওয়াও, এই সেই ভারত মহাসাগর। ধর এটা উপরে ধর, দেখেন এই যে কি সুন্দর একটা দৃশ্য। দূর দূরান্তে দেখেন কত জাহাজগুলা, দূরে জাহাজ দেখছেন, এই শিপগুলা। হ্যাঁ, ওই সাইডে যাওয়া মনে হয় কাজ চলতেছে, এই সাইডে কাজ চলতেছে। দেখেন এই সাইডে কাজ, মানে কাজ চলতেছে, যাওয়ার কোনো উপায় নাই। তো দেখি সামনে কোনোভাবে সাগরের পাশে যাওয়া যায় নাকি।
যাকে নিয়ে ঘুরতে আসছি ওরও একটা ভিডিও করে এখানে আপলোড দিয়ে দিলাম, যাতে স্মৃতি হিসাবে থেকে যায়।
যারা মালয়েশিয়াতে ঘুরতে আসেন তারা এই জায়গাটা আসতে পারেন। এই জায়গাটা হচ্ছে বান্তিং এরিয়া, কেলাংয়ের পাশে পড়ছে। জায়গাটা অনেক সুন্দর, প্রাকৃতিক যে দৃশ্যগুলা আপনাকে কিন্তু নিমেষেই মন ভোলাবে। এর সাথে কিন্তু দেখেন, দেখতে পাবেন বানরগুলা, বানরগুলা দেখা, বানরগুলা দেখা সুন্দর করে। দেখেন এই পাশে কিন্তু বানরগুলা আছে, খুবই সুন্দর একটা জায়গা। দেখ দেখ এই পাশে দেখ, এই যে বানরগুলা দেখা। আপনি এই জায়গাতে এখন কাজ চলতেছে, তো কাজ শেষ হলে এইখানে কিন্তু আরো অনেক সুন্দর হবে। তো যারা যারা আসতে চান তাদের আমি বলবো যে এখানে কিন্তু আপনার রিসোর্ট আছে থাকার জন্য, নামাজ পড়ার জায়গা আছে, আর আপনার ওয়াশরুম আছে। এই বানরটা দেখা তো, বানরটা দেখা দেখা, হ্যাঁ কিন্তু বানর থেকে সাবধান, প্রত্যেকটাই গাছে কিন্তু বানর আছে।
এই ব্রিজের এক সাইডে কাজ চলতেছে, কিন্তু তার আলাদা একটা সাইড আছে। ওই সাইডে ঘুরে আপনার গাড়িটা পার্কিং করে আপনি মেন সমুদ্র সৈকতের সামনে এসে দাঁড়াতে পারবেন। এইখানে আপনি দাঁড়িয়ে এইখান থেকে পণ্য লোড আনলোড সব কিছুই দেখতে পারবেন। এই জায়গাতে ফ্যামিলি সহকারে আপনি আসতে পারেন, একা একাও আসতে পারেন এই জায়গাতে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। আর সমুদ্র সৈকতে আসলে কিন্তু আমাদের মন মানসিকতা ভালো হয়ে যায়। যে কোনো সময় যদি আপনি সমুদ্র সৈকতে আসেন তাহলে দেখবেন যারা সমুদ্র সৈকতে ঘুরতে গেছেন তারাই জানেন যে সমুদ্র সৈকতে ঘুরতে গেলে মন মানসিকতা অটোমেটিক ভালো হয়ে যায়।
ওই কাজটা শেষ হয়ে গেলে এখানে কিন্তু খুব সুন্দর একটা জায়গা হবে। আপনি এক মাসের মধ্যে কাজগুলা শেষ হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার ভারত মহাসাগর। দূরে দেখেন, অনেক দূরে সব শিপমেন্ট আসি থেমে থেমে আছে। আপনার ওই শিপমেন্ট গুলা থেকে সব মাল নিয়ে কেএলে যায়, মানে কুয়ালালামপুরে যায়। দেখেন ফ্যামিলি সহ সবাই এখানে ঘুরতে আসে, বাচ্চাগুলা গোসল করতেছে, দেখা একটু। মানে যেহেতু মালয়েশিয়াতে এখন ছুটির সময় চলতেছে, 5-6 দিন আপনার ছুটি থাকবে, সেই অনুযায়ী যারা কিনা ফ্যামিলি সহ ঘুরতে আসতে চান এই জায়গা আপনি দিনে দিনে এসে ঘুরে চলে যাইতে পারেন। যেহেতু কুয়ালালামপুর থেকে অনেক কাছে একটা জায়গা। আপনি এইখানে এর পাশেই কিন্তু আপনার রাস্তা, আপনার হাঁটতেও হবে না। দেখ পাশেই কিন্তু অনেক রাস্তা, গাড়ি পার্কিং এর সুব্যবস্থা আছে। আপনি এখানে নেমে গোসলও করতে পারবেন। যারা যারা এই জায়গায় আসতে চান তারা আপনারা, আমি আমার ভিডিও লিংকে আমি এখানকার ঠিকানা দিয়ে রাখবো। আপনারা যারা ঘুরতে ভালোবাসেন তারা এই জায়গাটা মিস করবেন না। খুব সুন্দর একটা জায়গা, দেখেন কত সুন্দর একটা জায়গা। তো এমনিতেই কিন্তু সাগর পাড়ে আসলে যে কোনো মানুষের মন মানসিকতা ভালো হয়ে যায়। আমরাও কিন্তু আসছি, আমাদের যেহেতু মন মানসিকতা একটু খারাপ আছে, যে ক্যামেরাম্যান সে অবিবাহিত, আমি বিবাহিত, ওর যেহেতু বউ নাই, আমার বউ আছে বাংলাদেশে। তো ভাবলাম যে একটু সাগর পাড়ে গিয়ে ঘুরে আসি, সেই জন্য সাগর পাড়ে আর কি ঘুরতেছি। তো যারা কিনা আপনারা মালয়েশিয়াতে কিংবা মালয়েশিয়াতে থাকেন, যারা কিনা আপনারা চান যে এই জায়গাতে এসে সাগর পাড়ে এসে ঘুরবেন, ঘোরার মতোই সুন্দর একটা জায়গা। ওই পাশেই কিন্তু আপনার মানে গাছ আছে।
যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে ঘুরতে আসেন আপনাদের ঘোরার তালিকায় এই জায়গাটাও রাখতে পারেন। যেহেতু কুয়ালালামপুর থেকে অনেক কাছে এই জায়গাটা, দিনে দিনেই এই জায়গা থেকে ঘুরে আপনারা আবার কুয়ালালামপুর ব্যাক করতে পারবেন হোটেলে।